শুভরাত্রি প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ইউটিউব পরিবারের যে সকল বন্ধুরা আছো প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমি কিন্তু আজকে রাতের বেলায় হাতে এক ঘন্টা সময় নিয়ে অনেকগুলো কাজ করলাম। আমার এই ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করলে সেটাই বুঝতে পারবে যে আমি এক ঘন্টার মধ্যে কতগুলো কাজ করে নিয়েছি। পরের দিন সকালে যাতে আমার চাপ না হয় তার জন্যই কিন্তু এতগুলো কাজ আমি একবারে করে নিলাম। আজকের বারটা হলো শুক্রবার। আজকের ভিডিওটা কিন্তু আমি অনেকটা রাত থেকেই শুরু করেছি। এখন বাজে হলো ওই আটটা মতো বাজে, আর আটটার সময় আজকে ভিডিওটা শুরু করেছি। আর বাজার করে এনেছিল সন্ধ্যাবেলার দিকে। আর লাইভে বসলে তো বোঝানোই, চারটে থেকে পাঁচটা অবধি লাইভ করেছিলাম। তারপরে আমি আর মানে ভালো লাগছিল না, তারপরে একটু বিছনায় গড়াগড়ি করেছিলাম মেয়ের সঙ্গে। ওই করতে করতে আবার মেয়ে ঘুমিয়েছিল, তো ওই জন্য বেশ একটু দেরি হয়ে গেছে। আর এখন ওই আটটা মতো বাজে, তাই ভাবলাম বাজারপাতিগুলো সমস্তটা ব্যাগ থেকে বের করে কিন্তু প্রত্যেকটা সবজি প্যাকেটের মধ্যে গুছিয়ে রাখলাম। তারপরে কিন্তু এই যে রাতের বেলা রান্না করব কচুরলতি, আর করব হলো ওলকপি দিয়ে একটা মাছের তরকারি। মানে দুটোই সবজি রান্না করব, আর দুটো সবজি কিন্তু মাছ দিয়ে করব তার জন্য। আর আমার ছেলে আবার প্রচুর লতি খেতে পছন্দ করে, মানে ভীষণ লতি খেতে পছন্দ করে। আর লতিটা যেহেতু ওর পছন্দেরই সবজি, ওই জন্য ভাবলাম যে না, আজকে রাতে ওকে ওর পছন্দের জিনিসটাই করে দিই, যেহেতু ও খুব পছন্দ করে তার জন্য কিন্তু এই যে লতিগুলো কুটে নিয়েছি। তারপরে কিন্তু ওলকপিটাও কুটে নিয়েছি। আর ওলকপি আবার আমার হাজব্যান্ডের খুব পছন্দ। এ দুজনার পছন্দের জিনিসই আজকে রান্না করছি রাতের বেলার দিকে। আর আজকে না মানে অনেকগুলো মাছও এনেছে, আর মাছ এনেছে কিন্তু তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছগুলো কুটতে অনেকটা সময় লেগেছে, তারপরে ওই জন্য আরও ভিডিও করা মানে হয়নি। আর আটটা থেকেই কিন্তু ভিডিওটা শুরু করেছি। আর প্রথমে যে সবজিপাতিগুলো কুটে নিয়েছি, তারপরে কিন্তু এই যে চালটা ধুয়ে এখন রেখে দেবো, তারপরে একটু পরেই কিন্তু রান্নাটা শুরু করব। আর জানো তো আমি রান্না করতে করতেই কিন্তু সবজিগুলো কেটে নিই, কিন্তু লতিটা তো রান্না করতে করতে কুটতে গেলে অনেকটা সময় লাগে, আর ঝটপট করে কিন্তু আমি লতিটা কাটতে পারি না। ওই জন্য আজকে লতিটা আগেই কেটে নিয়েছি।
আর তার সঙ্গে ওলকপিটাও কেচে নিয়েছি। মানে রান্নার জন্য কিন্তু সমস্ত কিছু আমার গোছানো কমপ্লিট। এখন ভেবেছি আগে ঘরের একটু কাজ করে এসে তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। তার আগে এই যে সবজিগুলো যেহেতু প্যাকেট করে রেখেছি, আর প্যাকেটের মধ্যে থাকলে কিন্তু ঘেমে যাবে, ওই জন্য আগে ভাবলাম ফ্রিজের মধ্যে রেখে দিই, তারপরে গা রান্না বান্না করব। তাই দেখো এই যে ধনে পাতাটা আবার কি করি, আমি একটা ন্যাকড়া ভিজিয়ে তার মধ্যেই কিন্তু ওই কৌটার মধ্যে ওই মানে ধনে পাতাটা রেখে ন্যাকড়ার মধ্যে রেখে তারপরে কৌটার মধ্যে রেখে দিই। এর জন্য কিন্তু ধনে পাতাটা অনেক দিন যায়। আর আমি লঙ্কার বুটাগুলোও কিন্তু ফেলে তারপরেই ফ্রিজে রেখে দিই। আজও তাই করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে ফ্রিজের মধ্যে কিন্তু সমস্ত সবজিগুলো রাখা হয়ে গেছে। আর এর আগের দিন কিন্তু অনেকগুলো ফলও এনেছিল, সেই ফলগুলো প্যাকেটের মধ্যে ছিল, সেগুলো আবার প্যাকেট থেকে কিন্তু ফ্রিজে এমনি বের করে রাখলাম। তারপরে কিন্তু আমি এসে রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছগুলো কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই কিন্তু এই যে ওলকপি দিয়ে দিয়েছি। এখন ওলকপিটা ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু জলটা দিয়ে দেবো। তার আগে এই যে হাঁড়ি থেকে কিছুটা জল নামিয়ে রাখলাম। তারপরে হাঁড়ির জল যেহেতু গরম, তার মধ্যে কিন্তু এই যে ধুয়ে মানে ধুয়ে রাখা চালটাও দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে তরকারিটা অনেকটা সময় জাল হয়েছে, এখন কিন্তু এই যে মাছগুলো দিয়ে দিলাম। এখন আবার একটু ঢেকে দিয়ে তারপরে কিন্তু তরকারিটা সম্বারা দিয়ে নেব। আর এইমাত্র যেহেতু মাছটা দিয়েছি ওই জন্য কিন্তু তরকারিটা একটু ঢেকে দিলাম। তারপরে এদিকে আবার ভাতে বলক এসে গেছে, তাই ভাতটা আবার একটু নাড়িয়ে দিলাম। আর আমি না ভাতে দু চারবার নাড়া দিই, তাতে কি হয় ভাতগুলো মানে কারুর গায়ে কেউ লাগে না, আর ভাতগুলো ভালো ঝরঝরে ফুরফুরে হয়। আর চালটা যেহেতু অনেকটা সময় আগেই ধুয়ে রেখেছিলাম, আর চাল ধোয়া রাখলে না অনেকটা সময় ধুয়ে রাখলে মানে ভাতগুলো খুব ফুরফুরে হয়। তারপরে কিন্তু এই যে আমার ওলকপির তরকারিটা হয়ে গেছে। এখন কিন্তু ওলকপির তরকারিটা জাল বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। আর ওলকপির তরকারি কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তারপরে কিন্তু অফ ক্যামেরায় লতির তরকারিটাও করে নেওয়া হয়েছিল, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে দেখো, আর আমি না মেয়ের জন্য একটা বই কিনতে গেছিলাম, তারপরে আমার ছেলে ছিল সঙ্গে, ছেলেও আবার দুটো বই নিয়েছে, একটা ভূতের বই নিয়ে। তারপরে ছেলে মেয়ে দুজনাই যেহেতু এখন বাড়িতেই আছে, ছেলেও পড়তে গেছিলো, ও চলে এসেছে। আর আমার মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এখন ওই প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতো বেজে গেছে, এই সবে মাত্র মেয়ে ঘুম থেকে উঠলো। তারপরে আবার কিছুটা খাবারও এনেছিল, ওই যে আজকে হাটবার ছিল না, বাজার থেকে চাউমিন আর ওই ফিঙ্গার চিকেন না কি বলে, আমি নামটা এখন বলতে পারছি না, ওই খাবারটা এনেছিল, ওই খাবার দুজনাই খেলো। তারপরে আবার মেয়ে আখ নিয়ে বসেছে, মেয়েকে আখ কেটে দিয়েছি, আজকে বাজার ছিল, বাজার থেকে আখও এনেছিল, তাই ও আখ খাচ্ছে আর ফোন দেখছে জানো তো। আর তোমাদের দাদাভাইও কিন্তু বাড়িতে চলে এসেছে অনেকটা সময়। আর ও বাড়িতে আসার ফলে ও কিন্তু রান্নাঘরে ওই যে লতি রান্নাটা করেছিল। আর আমি কিন্তু তারপরে এই যে ঘরটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু মেয়ে আজকে সন্ধ্যার পরে ঘুমিয়েছিল, মানে সন্ধ্যার আগে ঘুমিয়েছিল, আর অনেকটা সময় ঘুমিয়েছে আজকে আমার মেয়ে, অনেকটা সময় ঘুমিয়েছে। আর এখন আবার জানি না কোন রাতেও ঘুমোবে, তবে এখন ওই নটা মতো বেজে গেছে। আর ওদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট। আর এখন এই যে বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে যে অল্প কিছু জামা কাপড় ছিল ভিজা, সেগুলো কিন্তু এই যে খাটের ইসের উপর দিয়ে মেলে দিচ্ছি, খাটের স্ট্যান্ডের উপর দিয়ে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আমি আজকে রাতের দিকে ভিডিও করছি অনেক কষ্ট করে, জানো তো। রাতের দিকে ভিডিও করা মানে আমার ছেলে তো একদমই পছন্দ করে না, কেননা রাতের বেলা ও ফোনটা নিয়ে একটু দেখে, যেহেতু টিউশন পড়ে এসেছে, এখন একটু ফোনটা দেখবে, সেটা আর পারছে না। আর দুষ্টুটা এই ফোনটাই নিতে চায় জানো, আমার মানে আমি যেটা দিয়ে ভিডিও করি সেই ফোনটাই না দুজনেই দেখতে চায়, আর তার জন্য আমার রাগ হয়ে যাচ্ছিলো, তবুও রাগের আগে এই ভিডিওটা করেছিলাম। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এই যে তোমাদের দাদাভাই এসে জামা কাপড়গুলো মানে খুলে এখানে ছুঁড়ে ছুঁড়ে রেখেছিল, দেখতে কত খারাপ লাগছিল, তার জন্য আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন আলনাটা আমার গোছানো হয়ে গেছে, আর বিছানার কাঁথাও গোছানো হয়ে গেছে। এখন কিন্তু এই পাশের ওই যে চার্জারগুলো ঝুলে ঝুলে ছিল সেগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। তারপরে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রাতের বেলা ঘর ঝাড় দিতে নেই আমরা প্রত্যেকেই জানি, কিন্তু কি করব বলো, বাচ্চা কাচ্চা থাকলে আর সেটা মানে না ঝাড় দিয়ে পারা যায় না। ঝাড় দিয়েছিলাম কিন্তু নোংরাগুলো কিন্তু বাইরে ফেলিনি, ঘরেই একপাশে রেখে দিয়েছিলাম যে সকালবেলা ফেলে দেবো। হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ঘরের ভিতরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু বাইরেটা ঝাড় দিয়ে নেব। আর এই যে খাবার দাবারগুলো সমস্তটাই ঘরে নিয়ে এসেছি। আর আমরা কিন্তু রাতের বেলার দিকে না সবাই মিলে একসঙ্গেই খেতে বসি, মানে রাতের খাওয়াটা প্রত্যেকে একসঙ্গে মিলেমিশে খায় তো ভীষণ ভালো লাগে। আর এদিকে কিন্তু মেয়েকেও খাবারটা খাইয়ে দেওয়া হয়েছে, আর ছেলের জন্য এক পিস মাছ ভাজি তুলে রাখা হয়েছে, ওটা ছেলে খাবে। আর এদিকে ওলকপির তরকারি আর রান্না হয়েছে তোমরা তো দেখতে পেলে লতি। আর ওদেরকে খেতে বসিয়ে দিয়ে আমি কিন্তু সেই ফাঁকে আবার চলে এসেছি গ্যাস ওভেনটাকে মুছে নিতে। আর আজকে কিন্তু গ্যাস ওভেনে কিছুটা সার্ফ দিয়ে তারপরে কিন্তু গ্যাস ওভেনটা তিন চারবার করে ন্যাকড়া ভিজিয়ে মুছে নিলাম। আর কালকে যেহেতু শনিবার, ওই জন্যই কিন্তু এই কাজগুলো আজকে রাতের দিকেই করে রাখলাম। প্রতিদিনই রাতের দিকে করে রাখার চেষ্টা করি, তাহলে কি হয় সকালবেলার দিকে ঘরটা মুছে নিলেই হয়ে যায়। তারপরে দেখো এই পাশটার যে কোটোবাটিগুলো ছিল সেগুলোও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। আর এরপরে রান্না করার পরে যেই বাসনগুলো পড়েছিল, একবারে অনেক বাসন মাজতে আমার ভীষণই খারাপ লাগে, ওই জন্য কিন্তু কিছু বাসন আমি অফ ক্যামেরায় মেজে এনে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। তারপরে কিন্তু এই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাবান্না করলে একটু জল পড়ে, তারপরে মানে সবজির খোসা টোসা পড়ে, ওই জন্য রান্নাবান্না করার পরেই কিন্তু এই যে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি।
আর আমি কিন্তু রান্নাঘরটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, মানে তোমরা তো দেখতেই পেলে গ্যাস ওভেন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমি মুছে নিয়েছি আর ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। রান্নাঘরটা কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু তোমাদের দাদা ভাই, আমার ছেলে, ওরা কিন্তু খাবারটা খেয়ে নিয়েছে। আর আমি কিন্তু আজকের খাবারটা, রাতের খাবারটা একটু পরেই খেয়েছি। ওই কাজগুলো করে তারপরে কিন্তু আমি ভাতটা খেয়েছিলাম, কেননা ওই কাজগুলো করার আগে যদি আমি ভাতটা খেয়ে নিতাম তাহলে কাজটা করতে গেলে আমার খুব কষ্ট হতো। ভর পেটে কাজ করতে আমার ভীষণ খারাপ লাগে, ওই জন্য কাজবাজগুলো করে কিন্তু আমি ভাতটা খেয়েছিলাম। তারপরে এই যে কলপারে নিয়ে এসেছি থালা বাসনগুলো, আর এখন কিন্তু থালা বাসনগুলো মেজে নিচ্ছি, আর মাজাও হয়ে গেছে, ধুয়েও নিচ্ছি। তাই এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা নতুন আসছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকবে, আর অবশ্যই প্রত্যেকে একটা কমেন্ট করবে। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে এইভাবে আমার পাশে থাকবে, আর আমিও ঠিকঠাক সময় করে তোমাদের পরিবারে চলে যাব আর তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, এটা কথা দিলাম। আর প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এখন রাত এগারোটা বেজে গেছে, আর ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আমি রাখছি। আর এই দেখো আমি কিন্তু কলপার থেকে ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন নাইটিটা চেঞ্জ করে ঘুমোবো। সবাইকে good night, tata, bye bye, দেখা হবে নেক্সট ভিডিও।